আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডাইপার গড় বিডি শপের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের সাইজের ডাইপারের পাশাপাশি কিন্তু অ্যাডাল্ট বড়দের যে ডাইপারের প্রয়োজন হয় সেই ডাইপারের কালেকশনগুলো রয়েছে। আর এগুলো আমরা আজকে দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে অ্যাডাল্টদের ডাইপার কালেকশন দেখাবো।
হ্যাঁ ভাই, আজকে দেখাবো অ্যাডাল্টদের, মুরব্বীদের। বাচ্চাদের তো নেন, সাথে যেসব অ্যাডাল্ট মুরব্বীরা আছে তারাও তো বাচ্চা একটা, তারা অসুস্থ হলে, তারা প্যারালাইজ হলে, তারা বিছানা তুলতে উঠতে না, বিছানার ভিতরে পটি পি করে দেয়, তাদের জন্য এটা আজকে এটা।
একটু অসুস্থ আছে, তারও তো বাচ্চা, আচ্ছা তাদের জন্য ডাইপার প্রয়োজন হয়।
হুম আজকে দেখাবো ওয়ান টাইম ওয়াশেবল, দুটোই একসাথে দেখাবো।
আচ্ছা, ওয়াশেবলও আছে, ওয়ান টাইম ইউজের জন্য কিন্তু আছে দেখা।
তো প্রথমে ওয়াশেবল দিয়ে শুরু করলাম।
আচ্ছা, ওয়াশেবল দিয়ে শুরু করি আমরা।
এই যেটা হলো ওয়াশেবল ডাইপার, প্রত্যেকটা কথা আগে খেয়াল করে শুনবেন।
হুম,
এটা হলো ওয়াশেবল ডাইপার আপনার।
আচ্ছা,
এটা এটা আপনার যেসব মুরব্বীরা আছে, আন্টি আঙ্কেলরা আছে, তাদের এটা ব্যবহার করাবেন।
হুম হুম,
কি করেন, প্রথমে এই জিনিসটা আপনি করে খুলবেন, খোলার পর এখানে আপনার যে কাঁথা আছে, তাওয়াল আছে, কম্বল আছে, এইসব দিয়ে ব্যবহার করেন। ধরেন এটা আপনার কাঁথা বা তাওয়াল, এই জিনিসটা এখানে দিলেন, এখানে সুন্দর করে এখানে মুরব্বীকে এখানে বসিয়ে ওনাদের এখানে তো ভালো মতো টাইট করে দিয়ে দিবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাস,
এমন করে টাইট করে দিয়ে দিবেন, আপনার জিনিসটা ওনার থাকবে। এখানে যে তাওয়ালটা দিয়েছেন, তাওয়ালের ভিতরে আপনার পটি হোক বা পি করুক, যেটাই করুক, এখানে যে কাপড়টা আছে কাপড়টা হবে নষ্ট, কাপড়টা পরবর্তী চেঞ্জ করে আরেকটা কাপড় দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কাপড় দিতে পারবেন, ওকে।
হ্যাঁ, এটা হলো ওয়াশেবলের ক্ষেত্রে কি আপনার দিনের জন্য বেস্ট আপনার এই ওয়াশেবলটা, ডাইপারটা আপনার।
আচ্ছা, আর এটা কি ফ্রি সাইজের ভাইয়া?
এটা হলো ফ্রি সাইজ না, এটা কোমরের যে মাপটা আছে তা জানাবেন, কারণ প্রত্যেকটা রোগীর তো কোমর হিসাব আলাদা আর বাচ্চাদের হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একজন এক এক ধরনের সাইজ হয়।
হ্যাঁ, কোমরের মাপটা জানাবেন। এখানে আমাদের এল এম স্মল সবই আছে, কিন্তু কোমরের ইঞ্চি কত জানাবেন। কোমরের ইঞ্চি হলে আমরা সাইজ বাই সাইজ দিয়ে দিব। আর এটার ফ্যাক্ট আপনাদের কালার অ্যাভেলেবেল থাকে না, আপনার খালি কোমরের ইঞ্চি বলবেন, আমরা এইটার যে কালার থাকুক ওটা আমরা দিয়ে দেবো সাইজ মিলিয়ে আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে এগুলোর আপনার যে একটা প্রাইস দিব একবার ধামাকা প্রাইস, প্রত্যেকটা মার্কেটের মধ্যে দেখেন বা যে কোনো অনলাইন দেখেন, কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা
সম্পূর্ণ পাইকারি, যারা দুই পিস নেবে বা ছয় পিস নেবে তাদের জন্য একই, কিন্তু দয়া করে দুই পিসের নিচে কেউ অর্ডার করবেন এগুলো।
আচ্ছা আচ্ছা,
পার পিস মাত্র ওয়াশেবল ডাইপার আমরা রাখছি, আগে নর্মাল মার্কেট প্রাইস ছয়শো পঞ্চাশ বা ছয়শো টাকার মতো, আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা শুধু, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার বড়দের, কিন্তু বাচ্চাদেরও কিন্তু পাওয়া যায় তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। বড় বাচ্চাদেরও ওয়াশেবল ডাইপার আছে
বাচ্চাদের তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু পাবেন কত বড় ডাইপারটা মাত্র তিনশো, আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, বাচ্চাদেরটাই তো তিনশো পঞ্চাশ টাকা।
আমাদের হ্যাঁ বাচ্চাদের তিনশো পঞ্চাশ, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন চায়না কাপড় দিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা কমফোর্টেবল।
আর কাপড়টা কমফোর্টেবল।
আমাদের কাছে কালার থেকে ফোন দিয়ে বললে আমরা দিয়ে দেবো, শুধু কোমরের মাপটা বলবেন।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা বলো ওয়ান টাইম আপনার যেটা, এই যে দেখেন খোলা ডাইপার নিয়ে এসেছে আপনার বাচ্চাদের মতো।
ওয়ান টাইম ইউজ, যে বড়দের ডাইপার। ও, খোলাটাও আছে এটা।
হ্যাঁ, কারণ এই যে খোলা ডাইপারটা আপনি নিলে আপনার সাশ্রয় অনেক পড়ে। এই প্যাকেটে যে আমাদের দেশি ডাইপার গুলো আছে এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা প্যাকেট পড়ে, থাই কোম্পানি এলাকার থেকে কিনবেন, দশ পিসের প্যাকেট পাঁচশো পঞ্চাশ, মাত্র পঞ্চান্ন টাকা পিস পড়ে।
হুম, কয় পিস থাকে? দশ পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
তো ওই কোম্পানির থেকে মান ভালো হবে এগুলো আপনার খোলা, এটা পড়বে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস, পাঁচ টাকা করে পার পিসে কম প্যাকেটের তুলনার থেকে।
খোলাটা পঞ্চাশ টাকা খোলাটা।
পঁচিশ পিসের এমন করে প্যাকেট করা থাকবে, এমন পলিতে থাকবে, পঁচিশ পিসের ইনটেক প্যাকেট, পঞ্চাশ টাকা পিস মাত্র আপনার পেয়ে যাচ্ছেন খোলা ডাইপার।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম প্যাকেট থাকবে, পঁচিশ পিসের ইনটেক প্যাকেট থাকবে এরকম
আপনার অ্যাডাল্ট এম এল যে কোনো সাইজ নেন সবগুলোই হবে, শুধুমাত্র প্যান্ট সিস্টেম।
অ্যাডাল। আচ্ছা আচ্ছা
বেল সিস্টেম আমাদের অল্প সময় আসে, থাকলে আমরা জানাবো বেল্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা শুরু করছি প্যাকেটের যে ডাইপার গুলো, আমাদের দেশি বিদেশি সব ডাইপার আছে।
প্যাকেট, এটা হচ্ছে থাই ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা
এটা হলো থাই ব্র্যান্ডের, থাই আপনার মিডিয়াম সাইজ দশ পিসের প্যাকেট, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পার আপনার পার প্যাকেট। আমাদের কোয়ান্টিটি যত বেশি নেবেন তত আমরা প্রাইসটা দিতে পারবো আপনাদের। এটা হলো নর্মালি যারা দুই পিস চার পিস ছয় পিস না তাদের জন্য এই প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা আমাদের পাইকারি আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন কম প্রাইসে রেখে দিব আমরা।
আচ্ছা আচ্ছা
এটা দেখালাম প্যান্টের, এখন দেখাবো বেল সিস্টেম।
বেল সিস্টেম থাই ব্র্যান্ডের।
বেল্টের এল এক্সেল দুটোই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এটাও দশ পিসের প্যাকেট, এটাও পাঁচশো পঞ্চাশ করে রাখবো। যারা দুই এক প্যাকেট তিন প্যাকেট করে নেবেন একবার পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা প্যাকেট আপনার। আর বেশি নেবেন প্রাইস কমে যাবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যত কোয়ান্টিটি বেশি নেবেন তত প্রাইস কমবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখাবো smart care China brand.
Smart মানে বিদেশি ডাইপার,
Smart care China ব্র্যান্ডের আপনার এগুলো বিদেশি ডাইপার আপনার, এগুলো আমাদের কাছে প্যান্ট বেল উভয় থাকে আমাদের। এটা হলো স্মার্ট কেয়ারের প্রাইস দেখেন খুচরা নয়শো বিশ টাকা খুচরা প্রাইস, মার্কেট রেট আপনার আটশো পঞ্চাশ টাকার নিচে আর নিতে পারবেন না, কিন্তু আমাদের কাছে পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস মাত্র সাতশো টাকা।
নয়শো বিশ টাকা মার্কেট রেট,
দশ পিসের প্যাকেট সাতশো টাকা আপনার পাইকারি একবারে।
মাত্র সাতশো টাকা, অনেক ডিসকাউন্ট।
তারপর দেখাবো এখন টেন্ডার।
টেন্ডার।
টেন্ডার হলো আপনার চায়না প্রোডাক্ট, আপনার সবাই নাম জানে আপনার। এম এল সব সাইজে আমাদের পাওয়া যায়, বিদেশি বিদেশি ফ্রেশ লাইফ অনেক কোম্পানি আমাদের কাছে আছে, যে নাম বলার মতো বা অনেকগুলো দেখানোর সুযোগ নেই, কারণ আপনারা বললে আমরা দিব, কি কি কোম্পানি থাকে আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা
টেন্ডার চায়না কোম্পানি আপনার আছে, এগুলো পনেরো পিসের প্যাকেট করা থাকে।
ইম্পোর্টের গুলোর দাম বলতেছি না, কারণ হচ্ছে এগুলো ডলারের সাথে আপ ডাউন হয় এবং ট্যাক্স ভ্যাটের কারণে দাম কমে বাড়ে, এই জন্য আমরা বলতে পারছি না। যখন যে দামে থাকে ওই দামের চাইতে কমে পাবেন কিন্তু আপনারা।
হুম জি। আর এই একটা আছে আপনার থাই কোম্পানির একটা হাই কেয়ার নাম, এটাও প্যান ও বেল দুটোই করে, উভয়ের দামই আপনার দশ পিসের পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হাই কেয়ার না, পাঁচশো পঞ্চাশ টাকা।
কোয়ান্টিটি বাড়াই নেবেন, প্রাইসটা আমরা কমাই রাখবো। কিন্তু ভাই দুই প্যাকেট তিন প্যাকেট চার প্যাকেট নিয়ে বলবেন ভাই একটু প্রাইসটা কমায় রাখতে পারবো, তাহলে পারবো না ভাই, কারণ আমরা যতটুকু পারি কমাই রাখতেছি অলরেডি।
আচ্ছা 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 মানে দেয়ালে পিঠ ঠেকানো রেট দিচ্ছি আজকে, যে রেটটা দেয়ালে পিঠ ঠেকানো রেট।
আপনার কোয়ান্টিটি বেশি মানে দশ প্যাকেট বিশ প্যাকেট নেবেন তাহলেই হবে। হুম একবার দেয়ালে পিঠ ঠিকানার মধ্যে। এখন আপনার ওয়ান টাইম ওয়াশেবল যেটাই নেন, ওয়ান টাইম প্লাস ওয়াশেবল যেটাই নেবেন সবগুলো ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও যারা দেখে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে।
আগে তো আমরা প্রোডাক্টটা নিতাম ডেলিভারি চার্জ অগ্রিম, এখন আমরা নিচ্ছি না, এখন সম্পূর্ণ ক্যাশ অন প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টটা দিতে পারবো আপনাদের।
আর এই ঠিকানা এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, গলি নং হচ্ছে সতেরো, শপ নং হচ্ছে তিরিশ, ডাইপার ঘর বিডি। এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বা যারা আসতে পারবেন না, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক আজ এই পর্যন্তই।